প্লিজ এখন তুমি যাও আগে, আমাকে কড়া করে এক কাপ কফি বানিয়ে দাও, শরীরটা কেমন টলছে আমার এখনো।
উঠে যাবার উদ্যোগ নিয়েও বসে রন সানজিদা বেগম। শরীর টলছে শুনে মেয়েকে জিজ্ঞাসা করেন।
শরীর টলছে কেন? তুই কি স্লিপিং পিলস নিয়েছিলি?
না নিলে এত ঘুমালাম কিভাবে?
এসবের মানে কি রৌনক?
সানজিদা বেগমকে কথা শেষ করার সুযোগ না দিয়ে সাবা বলে।
রৌনক যা করেছে করেছে, আপাতত ওসব নিয়ে ভাবছি না আমি।
তাহলে কি ভাবছিস?
রৌনককে আমার হতেই হবে, রৌনক আমারই হবে, by hook or by crook. ওকে আমি এত সহজে ছাড়ছি না। মিসেস রৌনক জামান আমিই হব। এখন না হয় কদিন পরেই সই কিন্তু আমিই হবই। আমার পছন্দের জিনিস অন্য কেউ নেবে তা আমি বেঁচে থাকতে কোনোদিন হতে দেব না। রৌনক এই সাবারই হবে।
মেয়ের কথা শুনে সামান্য ঘাবড়ে যান সানজিদা বেগম। খানিক ধরা কণ্ঠে জিজ্ঞাসা করেন।
কি করবি তুই?
মৃদু হেসে মায়ের মুখের দিকে তাকিয়ে সাবা বলে।
এখনই তোমাকে কোনো টেনশন করতে হবে না, যখন করব তখন দেখা যাবে। এখন আর কোনো কথা বলো না তো, যাও আমার কফিটা বানিয়ে আনো। I need a coffee badly.
Sanjida Begum কড়া করে এ দুটো কথা বলতে চেয়েছিলেন মেয়েকে, কিন্তু এই মুহূর্তে বলে লাভ নেই ভেবে থেমে গিয়ে নিজেকে সংযত করেন। পরে এই বিষয়ে বুঝিয়ে বলা যাবে। এটা সাবার নতুন নয়, অনেক পুরনো অভ্যাস। নিজের মন মতো কিছু না হলে সে স্লিপিং ট্যাবলেট খেয়ে মরার মতো পড়ে পড়ে ঘুমায়। কিন্তু আজ স্লিপিং ট্যাবলেট খাওয়ার চাইতে সানজিদা বেগমের বেশি টেনশন লাগছে মেয়ের কথা শুনে। এখন কেবল মাথায় এই ভাবনাই আসছে সাবা সামনে কি করবে। নিজের মেয়েকে তো তার অচেনা নয়। এই মেয়ে যে নিজের স্বার্থ উদ্ধার করতে কি করতে পারে তা সানজিদা বেগম ভালো করেই জানেন। এসব ভেবে মনের ভেতর আপাতত ও কু ডাকছে ওনার। দুশ্চিন্তার ছাপ কপালে নিয়েই কিচেনে যান উনি মেয়ের জন্য কফি বানাতে। এই মুহূর্তে এক কাপ চা ওনারও দরকার। মেয়ের কথাবার্তা শুনে মাথা ধরে গেছে একদম, মস্তিষ্কে চাপ পড়েছে। চা খেলে যদি এই চাপ কমে কিছুটা। একাই বসেছিল সাবা কফির অপেক্ষায়। তখনই সেখানে উপস্থিত হয় রিপা। তাকে কাজের মেয়েটা জানিয়েছে সাবা ঘরের দরজা খুলে বেরিয়ে এসেছে। তৎক্ষণাৎ খবরটা দিতে পারেনি, নইলে রিপাও মাকে বলা সাবার কথাগুলো শুনতে পেত। সোফায় হেলান দিয়ে চোখের উপর হাত রেখে প্রায় আধা শোয়া ভঙ্গিতে শুয়ে আছে সাবা। সন্তর্পণে এগিয়ে এসে অন্য পাশে সোফায় বসে রিপা। সে ভেবেছিল সাবা হয়তো তার আগমন টের পায়নি, কিন্তু তাকে ভুল প্রমাণ করে দিয়ে ওই অবস্থায় বসে থেকে রিপাকে চোখ মেলে না দেখে সাবা বলে।
কিছু বলতে চাইলে বলে ফেলো, নয়তো নিজের ঘরে যা, বিরক্ত করিস না আমাকে।
এক মুহূর্ত চুপ থেকে রিপা বলে।
তুমি রৌনক ভাইয়ার আশা ছেড়ে দাও, ওনাদের বিরক্ত করো না, ওদের ভালো থাকতে দাও।
ছোট বোনের কথা শুনে একদমই হকচকায় না সাবা। চোখের উপর থেকে হাত সরিয়ে সহজ ভঙ্গিতে সোজা হয়ে বসে সে। রিপার চোখে তীক্ষ্ণ দৃষ্টি রেখে বলে।
কি বলতে চাইছিস?
তুমি রৌনক ভাইয়াকে বিয়ে করার আশা ছেড়ে দাও, ওনার বউটা অনেক ভালো, তার কোনো ক্ষতি করো না প্লিজ।
তুই চিনিস নাকি মেয়েটাকে? মেয়েটা কেমন, কি করতো না করতো ডিটেলস কিছু জানিস পাস্ট সম্পর্কে? আমাকে বলতো, সব শুনি। মেয়েটার কি আগে কোনো বয়ফ্রেন্ড টয়ফ্রেন্ড ছিল নাকি? একটু ডিটেলসে বলতো যা জানিস।
সাবার কথা শুনে ভড়কে যায় রিপা। সে কি বলতে চাইলো আর সাবা তাকে কি জিজ্ঞাসা করছে, নিজেকে সামলে নিয়ে রিপা বলে,
আমি কিভাবে চিনব? আমি চিনি না রৌনক ভাইয়ার বউকে।
না চিনলে জানবি কিভাবে মেয়েটা ভালো?
ওনাকে নাই চিনতে পারি, কিন্তু রৌনক ভাইকে তো চিনি। ভালো মেয়ে না হলে কি রৌনক ভাই বিয়ে করতো নাকি? যাকে নয় তাকে কি রৌনক ভাই নিজের বউ বানাবে?
তার মানে বলতে চাইছিস আমি ভালো মেয়ে নই, তাই রৌনককে আমি বিয়ে করিনি?
সেটা আমার চাইতে তুমি ভালো জানো আপু।
সাবার এই মুহূর্তে একদম রিপার সঙ্গে কোনো তর্ক করতে ইচ্ছা করছে না। সে এমনিতেই মনে মনে ছক কষতে ব্যস্ত, তাই মুহূর্তে কারো সঙ্গে কোনো ধরনের তর্ক জড়ানোর মুড নেই তার। তাই আর এই প্রসঙ্গে কথা না টেনে বরং কথার ইতি টানতে সাবা বলে।
তোর কথা শুনে ভালো লাগছে না আমার। আমার সামনে থেকে উঠে যা, গেট লস্ট।
রিপাও তর্কে জড়ায় না, সোফা ছেড়ে উঠে দাঁড়ায় সে বিনা বাক্য ব্যয়। কিন্তু চলে যাবার আগে আরেকবার বলে।
যা বললাম মাথায় রেখো। ওরা বিয়ে করে সুখে আছে, ওদের সুখে থাকতে দাও। কারো কোনো ক্ষতির কারণ হইও না, ওদের ভালো থাকতে দাও।
সাবাকে আর কিছু বলার সুযোগ না দিয়ে প্রস্থান করে রিপা। পেছনে সাবা আবার আগের ভঙ্গিতে শুয়ে বসে চোখ ঢাকায় হাতে। রৌনককে সে এত সহজে ছাড়বে না, যে কোনো মূল্যে সে রৌনকের বউ হয়েই ছাড়বে। তার রৌনককে চাই চাই, সেজন্য হাজারটা মেয়েকে পথ থেকে সরিয়ে দেওয়ার আগে দুবার ভাবার অবকাশ নেই তার। চিত্রলেখা ও আফিফা কথা বলছিল। আচমকায় পরপর তিনবার এক নাগারে কলিং বেল বেজে ওঠায় সতর্ক হয় দুজনায়। এই সময় আফিফার বাসায় আসার মতো কেউ নেই। আফিফার বর শান্ত থাকে চট্টগ্রাম। এখানে আফিফা তার শাশুড়িও ছয় মাসের বাচ্চা নিয়ে থাকে। পরপর কয়েকবার কলিং বেল বাজায় আফিফা দরজা খোলার জন্য উঠতে নিলে তার হাত ধরে বাধা দিয়ে চিত্রলেখা বলে।
দাঁড়া, আমি দেখি।
আমি দেখছি তো।
বললাম তো আমি দেখি।
চিত্রলেখার আফিফার আপত্তি শুনে না। বিছানা থেকে নেমে শাড়ির আঁচল ঠিক করতেই দরজার দিকে এগোয়। পিপলে চোখ রেখে সঙ্গে সঙ্গে দরজাটা খুলে দেয়। সময় বিলম্ব না করে চিত্রলেখা দরজা খুলে দিয়ে বিস্ময় ভরা দৃষ্টি নিয়ে বিস্মিত কণ্ঠে যেই বলে,
আপনি?
রৌনক এক মুহূর্ত সময় নষ্ট না করে তার চন্দ্রলেখাকে বুকে জড়িয়ে নেয়। তার কাণ্ডে একদম বোকা বনে যায় চিত্রলেখা। এমন কিছুর জন্য একেবারেই প্রস্তুত ছিল না সে। রৌনক এই পর্যন্ত চলে আসবে তার জন্য সেটাই তো আশা করেনি, সেখানে জড়িয়ে ধরা তো দূরের কথা। রৌনক কোনো কথা বলে না, নিশ্চুপ আলিঙ্গনে জড়িয়ে রাখে কেবল প্রিয়তমাকে। রৌনকের বুকের ধুকধুক কম্পন চিত্রলেখা স্পষ্ট অনুভব করতে পারছে। এতখানি কাছাকাছি আছে দুজনে যে একে অপরের প্রতিটা হৃদ স্পন্দন টের পাওয়া যাচ্ছে। রৌনক এক মুহূর্ত সময় নষ্ট না করে তার চন্দ্রলেখাকে বুকে জড়িয়ে নেয়। তার কাণ্ডে একদমই বোকা বনে যায় চিত্রলেখা। এমন কিছুর জন্য একেবারে প্রস্তুত ছিল না সে। রৌনক এ পর্যন্ত চলে আসবে তার জন্যে সেটাই তো আশা করেনি, সেখানে জড়িয়ে ধরা তো দূরের কথা। রৌনক কোনো কথা বলে না, নিশ্চুপ আলিঙ্গনে জড়িয়ে রাখে কেবল প্রিয়তমাকে। রৌনকের বুকের ধুকপুক কম্পন চিত্রলেখা স্পষ্ট অনুভব করতে পারছে। এতখানি কাছাকাছি আছে দুজন যে একে অপরের প্রতিটা হৃদস্পন্দন টের পাওয়া যাচ্ছে।
রৌনক চিত্রলেখাকে দেখার সঙ্গে সঙ্গে নিজের বুকে জড়িয়ে নিয়েছে। বেচারি চিত্রলেখা রৌনকের বাহুবন্ধনে প্রথমে বেশ কিছুক্ষণ স্তব্ধ হয়েছিল, মস্তিষ্ক শূন্য হয়ে গিয়েছিল তার। খানিক সময় অতিবাহিত হওয়ার পর ধাতস্থ হয় সে। ততক্ষণে কে এলো দেখার জন্য ভেতরের ঘর থেকে ড্রয়িং রুমের দিকে এগিয়ে এসেছে আফিফা। কিন্তু দরজায় দাঁড়িয়ে থাকা দুজন মানুষের একে অপরকে উষ্ণ আলিঙ্গনে জড়িয়ে রাখার দৃশ্য দেখে সে ড্রয়িং রুমের দরজায় দাঁড়িয়ে পড়ে, আর এদিকে এগিয়ে আসে না। মূলত বিরক্ত করতে চায় না বলেই তার থমকে যাওয়া। সন্তর্পণে পর্দা টেনে নিজেকে আড়াল করার চেষ্টা চালায়, কিন্তু ততক্ষণে আফিফার উপস্থিতি টের পেয়ে গেছে চিত্রলেখা। অন্যদিকে রৌনকের কোনো বাস্তবতার খেয়াল নেই, সে যেন তার প্রিয়তমাকে ছাড়তে রাজি নয়। বাহু আলগা হলেই যেন ফাঁক গলে চিত্রলেখা হারিয়ে যাবে, খাঁচা ভেঙে পালিয়ে যাওয়া পোষ না মানা পাখির মতো। বান্ধবীর উপস্থিতি টের পেয়েই সচকিত হয় চিত্রলেখা, কিন্তু তৎক্ষণাৎই দুহাত ঠেলে রৌনককে সরিয়ে দেওয়ার চেষ্টা করে না। মানুষটা যেভাবে শক্ত করে জড়িয়ে রেখেছে তাকে, তাতে করে চেষ্টা করলেও নিজেকে ছাড়িয়ে নিতে পারবে বলে মনে হয় না চিত্রলেখার। কিন্তু ও বুঝতে পারে এসে কিছু একটা হয়েছে, অন্যথায় এমন হুটহাট জড়িয়ে ধরবে কেন মানুষটা তাকে। পর মুহূর্তে আবারও খেয়াল হয়, বিয়ে করে নিয়ে যাবার পর থেকে নিজের যে রূপের বহিঃপ্রকাশ করছে মানুষটা তার সামনে, এই লোককে দিয়ে এমন কাণ্ড আহামরি বড় বিষয় না। তবুও কোথায় এগিয়ে যেন চিত্রলেখা একটা অদৃশ্য খটকা অনুভব করতে পারে। তার অবচেতন মনে সন্দেহের জাগরণ ঘটে, মানুষটা পুরোপুরি ভালো নেই, কিছু তো একটা হয়েছে। আরো খানিকটা সময় দেয় চিত্রলেখাকে রৌনককে, যাতে করে সে নিজে থেকে স্বাভাবিক হতে পারে। কিন্তু মনে হচ্ছে না রৌনক আজ আর তাকে ছাড়ার কোনো পরিকল্পনা করছে। এভাবে তো সারা রাত দাঁড়িয়ে থাকা সম্ভব নয়। তাই ওভাবে রৌনকের বুকে থেকে চিত্রলেখা মৃদুকণ্ঠে জিজ্ঞাসা করে।
আপনি ঠিক আছেন? কি হয়েছে আপনার?
চিত্রলেখার কথায় যেন বাস্তবতার হদিস হয় রৌনকের। এতক্ষণ তার মন মস্তিষ্ক কোনোটাই যেন এখানে উপস্থিত ছিল না। দরজা খোলার সঙ্গে সঙ্গে চিত্রলেখার মুখটাও সে ঠিকঠাক দেখেনি, তবে তার উপস্থিতি অনুভব করেছে। এতেই প্রিয়তমাকে নিজের আলিঙ্গনে জড়িয়ে নিয়েছে এক মুহূর্ত অন্য কিছু চিন্তা না করে। তার দেহটা এখানে উপস্থিত থাকলেও সে নিজেকে ছেড়ে দিয়েছিল চিত্রলেখার আলিঙ্গনে। চিত্রলেখাও যে তাকে তাল দিয়ে জড়িয়ে ধরবে এতখানি অবশ্য আশা করেনি রৌনক। রৌনকের হদিস হলেও সে চিত্রলেখাকে নিজের বাহু থেকে আলগা করে না, ওভাবে জড়িয়ে রেখে জিজ্ঞাসা করে।
তুমি আমাকে ছেড়ে চলে আসছো কেন?
রৌনকের কথায় কোথায় যেন খটকা লাগে চিত্রলেখা। ছেড়ে চলে আসছে মানে কি? সে কখন তাকে ছেড়ে চলে আসলো? রৌনকের কথার আগাগোড়া ধরতে পারে না চিত্রলেখা, কিন্তু এই কথা ক্লিয়ার হওয়া প্রয়োজন। সবেমাত্র শুরু হওয়া একটা সম্পর্কের শুরুতেই কোনো ভুল বোঝাবুঝিকে স্থান দিতে চায় না চিত্রলেখা। এবারে নিজেকে রৌনকের বাহুবন্ধন থেকে ছাড়িয়ে নেবার চেষ্টা চালায় সে। তা টের পেয়ে রৌনক বলে।
I want to leave you.
Please ছাড়ুন আমায়, আমার দম বন্ধ হয়ে আসছে।
চিত্রলেখার দম বন্ধ হয়ে আসছে শুনে ইচ্ছে না থাকা সত্ত্বেও নিজের বাহু আলগা করে রৌনক চিত্রলেখাকে ছেড়ে দিয়ে তার মুখোমুখি দাঁড়ায়। সে রৌনকের মুখের দিকে তাকানোর সঙ্গে সঙ্গে চিত্রলেখার বুকের ভেতর কিছু একটা হলো। এই কিছু একটা কি তা সে জানে না। মানুষটার মুখের দিকে তাকিয়ে থাকতে অদৃশ্য এক সুখানুভূতি খেলে যায় চিত্রলেখার হৃদয়ের ভেতর তার নিজের অজান্তেই। এক মুহূর্ত রৌনকের মুখের দিকে তাকিয়ে থাকার পর নিজেকে সামলে নেয় চিত্রলেখা। হাত বাড়িয়ে রৌনকের একটা হাত ধরে সে। চিত্রলেখার বাম হাতটা রৌনকের ডান হাত স্পর্শ করতেই আহ মূলক ব্যথা পাবার শব্দ বের করেও তৎক্ষণাৎই আবার মুখ বন্ধ করে নেয় সে। বাড়ি থেকে বেরিয়ে আসার সময় দেয়ালে হাতে বাড়ি দিয়েছিল রৌনক, সেজন্যই তার হাতে ব্যথা যা রৌনক টেরও পাচ্ছে না এখন। এই মুহূর্তে তার জন্য সকল ব্যথা বেদনার ঊর্ধ্বে হচ্ছে তার চন্দ্রলেখা। রৌনককে শব্দ করতে দেখে আগ্রহ ভরে চিত্রলেখা জিজ্ঞাসা করে।
কি হয়েছে?
নাথিং.
এক সেকেন্ড রৌনকের মুখের দিকে তাকিয়ে আবারও সেই আগের জায়গায় হাত ধরে চিত্রলেখা। এবারে আর ব্যথা পেলেও শব্দ করে না রৌনক, গিলে ফেলার চেষ্টা করে। চিত্রলেখা রৌনকের হাত ধরে তাকে টেনে ভেতরে নিয়ে গিয়ে ড্রয়িং রুমে সোফায় বসিয়ে দিয়ে বলে।
চুপচাপ এখানে বসে থাকুন, আমি আসছি।
চিত্রলেখার এমন স্বাভাবিক আচরণে খানিকটা অবাক হয় রৌনক, তবে তার ভালোও লাগে। ভালো লাগে ভেতরটা আচ্ছন্ন হতে থাকে। দ্রুত পা ফেলে কিচেনে চলে যায় চিত্রলেখা। ফ্রিজ থেকে এক গ্লাস ঠান্ডা পানি নিয়ে জলদি ফিরে আসে। পানির গ্লাসটা রৌনকের দিকে এগিয়ে দিয়ে চিত্রলেখা বলে।
পানিটা খান।
রৌনক আপত্তি করে না। হাত বাড়িয়ে গ্লাস নিয়ে একটানে সবটুকু পানি খেয়ে গ্লাস ফাঁকা করে। ফাঁকা গ্লাস রৌনকের হাত থেকে নিতে নিতে চিত্রলেখা বলে।
এভাবে একেবারে পানি খেতে নেই, তিনবারে খেতে হয় জানেন না?
রৌনক কোনো কথা বলে না, চুপচাপ চিত্রলেখার মুখের দিকে তাকিয়ে রয়। চিত্রলেখাও চুপ করে থাকায় ড্রয়িং রুমে স্তব্ধতা বিরাজমান। এই নীরবতা ভেঙে চিত্রলেখায় জিজ্ঞাসা করে।
আপনি বাসায় যাননি?
রৌনকের গায়ে এখনো সকালের পরিধানের কাপড় দেখে চিত্রলেখা ভাবে সে হয়তো বাসায় যায়নি, সরাসরি এখানে চলে এসেছে। রৌনক কোনো জবাব দেয় না, তীক্ষ্ণ দৃষ্টি নিয়ে তাকিয়ে রয় চিত্রলেখার মুখের দিকে। তা দেখে খানিকটা অস্থির লাগে চিত্রলেখার। পরিস্থিতি স্বাভাবিক করতে চিত্রলেখায় জিজ্ঞাসা করে।
আপনি কিভাবে জানলেন আমি এখানে আছি?
এবারেও জবাব দেয় না রৌনক।
কথা বলছেন না কেন? কখন ফিরেছেন আপনি? আমাকে ফোন করেননি কেন?
চিত্রলেখা যে জবাব না পেয়ে অস্থির হয়ে যাচ্ছে তা তার কণ্ঠে স্পষ্ট। বিষয়টা ভালো লাগছে রৌনকের। বিয়ে করে নিয়ে যাবার পর থেকে যে মেয়েটা প্রয়োজনের বাইরে বাড়তি একটা শব্দ বলেনি তার সঙ্গে, অথচ এখন অনর্গল প্রশ্নের পিঠে প্রশ্ন করে যাচ্ছে তাকে। চিত্রলেখা তাকিয়ে আছে রৌনকের মুখের দিকে। তাদের দৃষ্টি একে অপরে সীমাবদ্ধ। আচমকায় রৌনকের নরম দৃষ্টি খানিকটা শক্ত হয়। নিজের ঘরে দেখে আসা চেকটার কথা মনে পড়ে যায় তা। চিত্রলেখাকে দেখে সব ভুলে গিয়েছিল সে কিছুক্ষণের জন্য। দৃষ্টির সঙ্গে সঙ্গে চোয়ালও শক্ত হয় রৌনকের খানিকটা। চিত্রলেখার উপর নয়, নিজের মায়ের উপর। হাতের মুঠো শক্ত করে এবার রৌনক পাল্টা প্রশ্ন করে চিত্রলেখাকে।
Why did you leave me?
মানে?
বাড়ি ছেড়ে আসছো কেন তুমি?
বাড়ি ছেড়ে?
বিড়বিড় করে চিত্রলেখা। সে কখন বাড়ি ছেড়ে আসলো? তাকে বাইরে যাবার পারমিশন তো সকালে রৌনক নিজেই দিয়ে গেল, তাহলে এখন এমন করছে কেন কিছুই বুঝতে পারে না বেচারি। চিত্রলেখাকে চুপ করে থাকতে দেখে রৌনক তাড়া দেয়।
অ্যান্সার মি, কে তোমাকে সাহস দিল আমাকে ছেড়ে আসার?
রৌনকের কণ্ঠে রাগ, উৎকণ্ঠা, খানিকটা ভয় ও অসহায়ত্ব টের পায় চিত্রলেখা।
আমি আপনাকে ছেড়ে আসিনি।
মিনমিনে সুরে জবাব দেয় চিত্রলেখা। তা শুনে রৌনক জিজ্ঞাসা করে।
তাহলে এখানে কি করছো তুমি?
আপনি তো সকালে আসতে বলেছিলেন।
আমি?
মাথা ঝাঁকায় চিত্রলেখা। রৌনক সন্দিহান দৃষ্টি নিয়ে তাকালে চিত্রলেখা পরিষ্কার করে বলে,
আপনি তো সকালে বলেছিলেন আমি চাইলে বের হতে পারি, তাই।
এবারে খেয়াল হয় রৌনকের সে নিজেই সকালে বলে গিয়েছিল চিত্রলেখা চাইলে বের হতে পারে, ভাই বোনদের সঙ্গে দেখা করে আসতে পারে। চিত্রলেখা তাকে ছেড়ে চলে গেছে এই ভাবনা মস্তিষ্কে উদয় হতে বাকি সব ভুলে গিয়েছিল সে। রৌনক বলে।
কিন্তু তুমি তো তোমার খালা বাসা যাওনি, কেন যাওনি?
বিয়ের পর প্রথমবার বাবার বাড়ি যেতে হয় বরকে সঙ্গে নিয়ে। আপনাকে ছাড়া আমি একা গেলে ওরা সবাই হয়তো আপনাকে ভুল ভাবতো।
যেমন?
ভাবতো আমরা গরিব, তাই হয়তো আপনি ওটা নিজের শ্বশুর বাড়ি বলে পরিচয় দিতে লজ্জা করছেন, তাই আমার সঙ্গে যাননি। আর
বাকিটা না বলে চুপ করে যায় চিত্রলেখা। রৌনক আঁচ করতে পেরে নিজেই বলে।
আর তুমি চাও না তোমার ভাই বোন আমায় ভুল বুঝুক, তাই তো?
দ্রুত মাথা ঝাঁকায় চিত্রলেখা, সেই সঙ্গে মুখটাও নিচের দিকে করে রেখেছে সে। এতক্ষণে খানিকটা হাসি ফুটে ওঠে রৌনকের মুখে, তবু আর কিছুটা ক্লিয়ার হওয়া দরকার তার, তাই জিজ্ঞাসা করে।
আমি তো তোমায় চেয়েছিলাম সন্ধ্যের আগে বাসায় ফিরে যেতে, যাওনি কেন?
আসলে
চিত্রলেখার অবশ্য এখানে কোনো দোষ নেই, সব দোষ আফিফার। আফিফাই তাকে আটকে রেখেছে। বিকেল গড়িয়ে পড়ার সময় চিত্রলেখা বাড়ি ফিরে যেতে চেয়েছিল, কিন্তু আফিফা তাকে ফিরে যেতে দেয়নি। বিকেলের ঘটনা। চিত্রলেখা বাড়ি ফেরার উদ্যোগ নিলে তাকে বাধা দিয়ে আফিফা বলে।
আজ এখানেই থেকে যা তুই।
আফিফার এমন কথায় কেমন কেমন করে যেন তাকায় চিত্রলেখা। তার চাহনি দেখে আফিফা বলে।
আরে তোর বর তো এখানে নেই, জরুরি কাজে শহরের বাইরে গেছে, হতেই পারে সে আজ ফিরল না। একা একা এখানে থাকার চাইতে আজকাল আজকের রাতটা না হয় আমার কাছেই থেকে যা।
উনি বলে গেছেন ফিরে আসবেন।
যদি কোনো কাজে আটকে যায়, তুই তো ওনার সঙ্গে কাজ করেছিস, জানিস না? এর আগে কখনো এমন হয়নি একদিনের কাজে গিয়ে দুই তিন দিন দুই চার দিনের জন্য আটকে যায়নি।
মাথা ঝাঁকিয়ে সম্মতি জানায় চিত্রলেখা। এমন হওয়াটা আহামরি অবাক হওয়ার মতো কোনো ঘটনা নয়। এর আগে বহুবারই এমন হয়েছে। দুই দিনের কাজে গিয়ে সাত দিন আর সাত দিনের কাজে গিয়ে পনেরো দিন আটকে গিয়েছিল রৌনক দেশের বাইরে। আজও এমন কিছু হলে বিন্দুমাত্র অবাক হবে না সে। কিন্তু তারপরেও চিত্রলেখার মন তাকে সায় দিচ্ছে না। তার মন বলছে মানুষটা ফিরবেই, দুই চার ঘন্টা দেরি হলেও ফিরবে। কিন্তু লজ্জায় নিজের মনের এই শক্ত মনে হওয়াটা বান্ধবীর মুখের উপর বলতে পারেনি সে। চিত্রলেখাকে দোনমনা করতে দেখতে পেয়ে আফিফাই বলে।
যদি চলেও আসে, তোকে না পেয়ে তো ফোন করবেই, সমস্যা কোথায়? তখন না হয় চলে যাবি।
আফিফার শেষের কথাটা ভালো লাগে চিত্রলেখার। রৌনক ফিরে এসে তাকে না পেলে নিশ্চয়ই ফোন করবে, তবুও মনের ভেতর খচখচানি রয়ে যায় খানিকটা। বারবার মস্তিষ্ক তাকে জানায় রৌনক বলে গিয়েছিল সন্ধ্যার আগে বাড়ি ফিরে যেতে, সে ফিরে এসে তাকে যেন পায়। ফিরে এসে তাকে দেখতে না পেয়ে কি রাগ হবেন মানুষটা, নাকি কষ্ট পাবে? মনের ভেতর খচখচানি দনমন নিয়েই থেকে যায় চিত্রলেখা। যদিও থেকে যাবার মতো ইচ্ছে তার একদমই নেই, তবু আফিফার জোরের কাছে হাল ছাড়তে হয় তাকে। থেকে যাবার কারণ বিস্তারিত খুলে বলার সঙ্গে সঙ্গে চিত্রলেখা জিজ্ঞাসা করে।
আপনি আমাকে ফোন করেননি কেন? ফোন করলেই তো আমি নিজেই চলে যেতাম। আপনি কষ্ট করে আসতে হতো না আপনাকে।
তোমার ফোন কোথায়?
আমার ফোন ঘরেই আছে।
কতগুলো কল দিয়েছি জানো? খবর আছে?
নিজের ফোনটা বের করে চিত্রলেখার হাতে দেয় দেখতে। কল লগে দৃষ্টি রাখতে চিত্রলেখা দেখে রৌনকের ডায়াল লগে চিত্রলেখার নাম সবার উপরে। পাশেই দেখা যাচ্ছে পঁয়ত্রিশ বার ডায়াল করা হয়েছে নাম্বারটা। একটা হার্টবিট মিস করে চিত্রলেখা, সেই সঙ্গে একবার ঢোকো গিলে সে। তার মনে পড়ে বাবলু ঘুমাচ্ছিল বিকালে, বাবলুর ঘুম যেন না ভেঙে যায় তাই নিজের ফোনটা সাইলেন্ট করে রেখেছিল। সেই সাইলেন্ট জেনারেল করার কথা আর মনে ছিল না তার।
আসার সময় কাউকে কিছু বলে আসুনি কেন?
বলেছি তো।
কাকে বলেছো? খালা তো কিছু বলতে পারছে না।
আসলে আমি যখন বের হচ্ছিলাম তখন খালাকে খুঁজে পাইনি। অন্য একজন বলল উনি নাকি গ্রোসারি কিনতে গেছে, তাই ওই মেয়েটাকে বলে এসেছিলাম খালাকে জানাতে।
রৌনক আর এই প্রসঙ্গে কথা বাড়ায় না, বরং বলে,
বাসায় চলো, আমি নিতে এসেছি তোমাকে।
এক মিনিট, আমি ব্যাগ নিয়ে আসি।
চিত্রলেখা ভেতরের দিকে চলে যায়। ফিরে আসে বাবলু এবং আফিফাকে সঙ্গে নিয়ে। বাড়িতে আজ আফিফা শাশুড়ি নেই, গ্রামের বাড়ি গেছেন। আফিফার সঙ্গে কুশল বিনিময় করে বাবলুকে চিত্রলেখার কোল থেকে নিজের কোলে নিয়ে নেয় রৌনক। তারই স্বাভাবিক আচরণে মুগ্ধ হয় চিত্রলেখা। বাবলুর গালে চুমু খেয়ে রৌনক বলে,
আঙ্কেল সরি খালি হাতে আসার জন্য। নেক্সট টাইম অবশ্যই আঙ্কেল আপনার জন্য অনেকগুলো গিফটস নিয়ে আসবো।
তবুও রৌনকের মন আপত্তি করে। সে তার মানিব্যাগ খুলে কচকচে পাঁচটা হাজার টাকার নোট বের করে বাবলুর হাতে দেয়। এখন বাবলু সব ধরতে পারে, তাই বাবলুর হাতের মুঠোয় টাকাগুলো গুঁজে দেয় রৌনক। তা দেখে আফিফা আপত্তি করার চেষ্টা করে বলে।
প্লিজ, এসবের কোনো প্রয়োজন নেই।
একদম না, আমার আর বাবলুর মাঝে অন্য কারো হস্তক্ষেপ চলবে না। এইটা দিয়ে বাবলু নিজের পছন্দ মতো যা ইচ্ছে কিনবে, তাই না বাবলু?
রৌনকের কথা শুনে বাবলু এমনভাবে হাসছে যেন সব কথা সে বুঝতে পারছে। আফিফার দিকে তাকিয়ে রৌনক আরো বলে।
আমি একদমই টাকার গরম দেখাচ্ছি না, সো অফও করছি না। ছোটবেলা থেকে দেখেছি নতুন মেহমানকে গিফট দিতে হয়। বাবলুকে তো আমি আজ প্রথম দিলাম, তাই সে আমার জন্য আজকে আসা নতুন মেহমান। আমি কেবল আমার করণীয়টা করেছি, এর বেশি কিছুই না।
রৌনকের এত সাধারণ হওয়াটা, এত সাধারণ আচরণ চিত্রলেখাকে প্রতি মুহূর্ত কেবল মুগ্ধই করে যাচ্ছে। এসব মুগ্ধতারা চিত্রলেখার রন্ধ্রে রন্ধ্রে ছড়িয়ে পড়ছে। বাবলুর গালে আরেকটা চুমু খেয়ে তাকে আফিফার কোলে ফেরত দিয়ে রৌনক বিদায় নিয়ে বলে,
আজ আসছি, অন্যদিন সময় নিয়ে আসবো।
চিত্রলেখা ভীষণ অবাক হয়েছে রৌনকের এমন নরম আচরণ দেখে যে বান্ধবীর থেকে ঠিকঠাক বিদায় নেবার কথাটাও তার মস্তিষ্কে আসেনি। ডিনারের সময় হয়ে যাওয়ায় ভদ্রতাবশত আফিফা জিজ্ঞাসা করে।
ডিনারটা করে গেলে খুশি হতাম।
রৌনকি জবাবে বলে,
দুঃখিত, আজ আপনাকে খুশি করতে পারলাম না, তবে কথা দিচ্ছি তবে কথা দিচ্ছি আরেকদিন এসে কবজি ডুবে খাওয়া দাওয়া করবো। আফটার অল আমার একমাত্র বউয়ের বেস্ট ফ্রেন্ডের বাসা, আমার আরেকটা শ্বশুর বাড়ি, জামাই আদর নিতে তো অবশ্যই আসবো।
রৌনকের জবাব একা চিত্রলেখা নয়, আফিফাও খুশি হয়ে যায়। চিত্রলেখা চিন্তা করে পায় না দি রৌনক জামান এসব কি বলছে, আর ডিকশনারিতে কবজি ডুবিয়ে খাওয়া দাওয়া করব এই ধরনের শব্দ কথাও আছে? ওরা বেরিয়ে যাবার আগে আফিফা চিত্রলেখাকে জড়িয়ে ধরে নিচু আওয়াজে বলে,
তুই আমার কথাটা মিলিয়ে নিস, আমি যা বললাম ঠিক তাই।
চিত্রলেখার মুখে আপাতত কথা নেই। বিস্ময় আর মুগ্ধতায় এই মুহূর্তে কথা বলতে ভুলে গেছে সে। বিস্মিত চিত্রলেখার হাত ধরে তাকে নিয়ে আফিফার বাসা থেকে বেরিয়ে যায় রৌনক। হাত ধরে রেখে চিত্রলেখাকে গাড়ির সামনে সিটে বসিয়ে দিয়ে নিজে গিয়ে ড্রাইভিং সিটে বসে। রৌনক গাড়ি চালানো শুরু করতে চিত্রলেখা বলে,
একটা প্রশ্ন করি?
চিত্রলেখার কথায় রৌনক কোনো কথা বলে না, কেবল পাশ ফিরে তাকায়। এতক্ষণ যে মানুষটার কথায় ব্যবহারে মুগ্ধতায় তলিয়েছিল চিত্রলেখা, এখন সেই মানুষটার দৃষ্টির চাহনি দেখে মিহিয়ে যায় সে। ওই চোখের ভাষা বদলে গেছে। ওখানে কুসুম নরম যে ভাব ছিল সেটা বদলে সূর্যের কঠিন তাপ অনুভূতি দেখা যাচ্ছে। মুহূর্তেই মিহিয়ে যায় চিত্রলেখা। করতে চাওয়া প্রশ্নটা গিলে ফেলে ঢোক গিলার সঙ্গে। রৌনক একটা কথাও বলে না গাড়িতে। দুজনে দাঁড়িয়ে আছে তাদের বেডরুমে মুখোমুখি। রৌনকের হাতে চেকের পাতাটা, যা দেখে বড় বড় চোখ করে তাকিয়ে আছে চিত্রলেখা। রৌনক এখনো কোনো কথা বলেনি। সেই যে আফিফার বাসা থেকে বেরিয়ে মুখে কুলুপ এঁটেছে তা এখনো খোলেনি। আর এদিকে রৌনকের হাতে চেকের পাতাটা দেখে চিত্রলেখা কি জবাব দিবে ভেবে পাচ্ছে না। বেশ খানিকটা সময় মৌনযুদ্ধের পর নীরবতা ভেঙে রৌনক জিজ্ঞাসা করে।
Will you please explain me what is this?
একবার ঢোক গিলে চিত্রলেখা কোনো জবাব না পেয়ে রৌনক চেকের পাতাটা নিয়ে রুম থেকে বেরিয়ে যেতে নিলে চিত্রলেখা আচমকায় তার একটা হাত ধরে বাধা দিয়ে জিজ্ঞাসা করে।
এটা নিয়ে কোথায় যাচ্ছেন আপনি?
যে এটা তোমাকে দিয়েছে তাকে জিজ্ঞাসা করতে যাচ্ছি, এর মানে কি? তুমি তো জবাব দিবে না আমাকে, তাই তাকে জিজ্ঞাসা করব।
না, আপনি কাউকে কিছু জিজ্ঞেস করবেন না।
কেন?
চিত্রলেখা চুপ করে রয়। ফোঁস করে একটা নিঃশ্বাস ছেড়ে রৌনককে আবারও বেরিয়ে যাবার জন্য সামনের দিকে কদম বাড়ালে চিত্রলেখা বা দুই হাতে তার হাত ধরে রাখে খানিকটা শক্ত করে।
Leave my hand Chandra, I want damn answer.
আমি বলছি।
রৌনক এটাই চাইছিল। মাকে গিয়ে প্রশ্ন করার আগে সে চাইছিল চিত্রলেখা নিজেই তাকে জানাক ঘটনাটা কি হয়েছে, কারণ মায়ের কাছে জিজ্ঞাসা করলে সে যে সত্যিটা বলবে এর কোনো গ্যারেন্টি নেই। নিজের মাকে রৌনক সবচাইতে ভালো করে চিনে, যদিও সে জানে ঘটনা কি ঘটেছে, তবুও চিত্রলেখার মুখ থেকে শুনতে চায় সে। এবারে রৌনক চিত্রলেখার হাত ধরে তাকে নিয়ে বিছানায় বসায়, নিজে পাশে বসে চিত্রলেখার মুখের দিকে তাকিয়ে বলে।